অন্তর্বর্তী সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, হজ ও উমরা কার্যক্রমে যদি আমার মন্ত্রণালয়ের কোনো কর্মকর্তা এক টাকাও ঘুষ খায়, তবে তাকে ফাঁসিতে ঝোলাবো। বৃহস্পতিবার সকালে আগারগাঁওয়ের চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে হজ ও উমরা ফেয়ার 2025-এর উদ্বোধনী অনুষ্ঠানে এই সতর্কবার্তা দেন তিনি। ধর্ম উপদেষ্টা বলেন, আমাদের কোনো স্টাফ যদি কোনো দুর্নীতির সঙ্গে জড়িত হয়, কোনো এজেন্সির কাছ থেকে টাকা দাবি করে, তাহলে আমাদের জানাবেন আপনারা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, আপনারা আমাদের সহযোগিতা করবেন। তিনি বলেন, হজ এজেন্সির এক মালিক 3000 বিড়ি নিয়ে গেছেন সৌদি আরবে, আসার সময় প্রায় 2.5 কেজি সোনা নিয়ে ধরা খেয়েছেন। অনেক এজেন্সি এবং সংশ্লিষ্ট লোকজন ভাবমূর্তি নষ্ট করছেন। নিষ্ক্রিয় এজেন্সিগুলোকে সরকার বাদ দেওয়ার চিন্তা ভাবনা করছে বলেও জানান তিনি। তিনি আরও বলেন, হজযাত্রীদের বিমান ভাড়া কমানোর চেষ্টা চলছে। ফিজিক্যালি ফিটনেস না থাকলে আমরা তাদেরকে হজে নেব না। 2026 সাল থেকে কঠোরভাবে মনিটরিং করবে সরকার। উপদেষ্টা বলেন, সৌদি সরকারি ক্যাটারিং সার্ভিসের খাবার বাদ দেওয়ার দাবিও মুজদালিফায় টয়লেট ব্যবস্থাপনা আরও উন্নত করতে অনুরোধ করবে ঢাকা। এ বছরের ন্যায় 2026 সালেও সুন্দর হজ ব্যবস্থাপনা উপহার দেওয়ার আশাবাদ ব্যক্ত করেন তিনি। তিনি বলেন, মধ্যস্বত্বভোগীদের কাছ থেকে হজকে মুক্ত করার সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। এছাড়াও হজ ফ্লাইটের বিমান ভাড়া নিয়ে বৈঠকে বসলে হাবের প্রতিনিধিদেরও সেখানে রাখা হবে বলেও জানান তিনি।